সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণই হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। বর্তমানে বাংলাদেশে মোট ভোটার সংখ্যা প্রায় 12,76,95,183 জন। আর এই 12,76,95,000 জন ভোটারই কিন্তু নির্ধারণ করবে যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে। অর্থাৎ সংসদের যে 300টি সংসদীয় আসন রয়েছে, এই আসনগুলোর অধিকাংশ বা এই আসনগুলো সবচেয়ে বেশি সেই দলটিই পাবে বর্তমানে যেই দলটি সবচেয়ে বেশি জনসমর্থন রয়েছে এবং যেই দলটি সবচেয়ে বেশি জনপ্রিয়। তো প্রিয় দর্শক, বর্তমানে কোন রাজনৈতিক দলটির জনপ্রিয়তা সবচেয়ে বেশি বা কোন রাজনৈতিক দলটিকে সমর্থন করছে সবচেয়ে বেশি মানুষ, সেটি বোঝার একমাত্র মাধ্যম হচ্ছে একটি নিরপেক্ষ জনমত জরিপ। আর এই নিরপেক্ষ জনমত জরিপের মাধ্যমেই কিন্তু জানা সম্ভব যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে। তো চলুন আমরা এরকমই একটি নিরপেক্ষ জনমত জরিপ থেকে জানার চেষ্টা করি যে বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল কোন দলটি এবং সেই জনপ্রিয়তা অনুযায়ী বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হতে পারে। তো এই নিরপেক্ষ জনমত জরিপটি করেছে বিশ্বের অন্যতম প্রভাবশালী একটি গণমাধ্যম ডয়েচে ভেলে। ডয়েচে ভেলের একজন সাংবাদিক তার ফেসবুক পেজের মাধ্যমে এই জনমত জরিপটি করে। এই জনমত জরিপে বাংলাদেশের সকল মানুষের কাছেই প্রশ্ন করেছিলেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান। এই জনমত জরিপটিতে এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় 9,38,572 জন মানুষ এই জরিপে অংশ নিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে ভোট দিতে চায়। এবং এই নিরপেক্ষ জনমত জরিপের মাধ্যমে আমরা সঠিকভাবে বলতে পারবো যে বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে এবং কোন দলের পক্ষে আগামী নির্বাচনে কত আসনে জয়লাভ করা সম্ভব হবে। তো প্রিয় দর্শক, মূল ভিডিওর শুরুতে সবার কাছে একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। দয়া করে এই রিকোয়েস্টটি রাখবেন যে আমার চ্যানেলটিতে প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নিই বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে।
প্রথমেই আমরা জানব যে বর্তমানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করে না এরকম মানুষ রয়েছে বাংলাদেশে কত শতাংশ। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রায় 3% মানুষ রয়েছে যারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করে না। অর্থাৎ এখানকার প্রায় 32,381 জন ভোটার রয়েছে যারা বলেছে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশের প্রচলিত কোনো রাজনৈতিক দলকেই ভোট দিবে না। অর্থাৎ এখানকার প্রায় 9,38,572 জন মানুষের মধ্যে প্রায় 32,381 জন মানুষ বাংলাদেশে প্রচলিত কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করে না। অর্থাৎ বাংলাদেশের একটি বড় অংশের মানুষ রয়েছে যারা বর্তমানে কিন্তু রাজনীতি বিমুখ অবস্থায় রয়েছে। তারপরে চলুন দেখে নিই যে এবি পার্টি এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে প্রায় 1689 জন ভোটার। অর্থাৎ এখানকার প্রায় 9,38,000-এরও বেশি ভোটারের মধ্যে মাত্র 1689 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে ব্যারিস্টার ফুয়াদের এই রাজনৈতিক দল এবি পার্টি এই দলটিকে তারা ভোট দিতে চায়। অর্থাৎ এবি পার্টি বা ফুয়াদের অল্প কিছু সমর্থন থাকলেও এই পরিমাণ জনসমর্থন নিয়ে তার পক্ষে আসলে সংসদের একটি আসনেও জয় পাওয়া সম্ভব হবে না। তারপরে চলুন দেখে নিই যে জাতীয় পার্টি, যেটি হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, সেই জাতীয় পার্টির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 19,616 জন ভোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 2% মানুষ। এই জনমত জরিপ অনুযায়ী এখনও বাংলাদেশের 2% মানুষ আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। অর্থাৎ জাতীয় পার্টিরও কিন্তু একটি ভালো জনপ্রিয়তা রয়েছে। তবে ধারণা করা হয় জাতীয় পার্টির সমর্থন প্রায় 7 থেকে 8%। আমরা 1996, 91, 2001, 2008 সালের নির্বাচনের ফলাফল দেখলেও কিন্তু বুঝতে পারি যে জাতীয় পার্টির বর্তমানে সমর্থন প্রায় 7 থেকে 8% রয়েছে। তবে এই জনমত জরিপে বাংলাদেশের প্রায় 2% মানুষ ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। আর এই 2% জনসমর্থন নিয়ে জাতীয় পার্টির পক্ষে 5 থেকে 6টি আসনে জয়লাভ করা সম্ভব হবে। তবে জাতীয় পার্টির বাস্তবে আরও বেশি ভোটার থাকতে পারে। সেক্ষেত্রে জাতীয় পার্টির পক্ষে 15 থেকে 16টি বা 15 থেকে 20টি এই পরিমাণ কিছু আসন পাওয়া তাদের পক্ষে সম্ভব হতে পারে। তারপর চলুন দেখে নিই যে জাকের পার্টি, যেটি একটি ইসলামিক রাজনৈতিক দল, এই জাকের পার্টির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন জাকের পার্টির প্রতি সমর্থন জানিয়েছে প্রায় 2065 জন ভোটার, অর্থাৎ এখানকার প্রায় মোট ভোটারের প্রায় 5 ভাগের 1 ভাগ ভোটার কিন্তু জানিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা জাকের পার্টি, যেটি একটি ইসলামিক রাজনৈতিক দল, এই দলটিকে ভোট দিতে চায়। তারপরে চলুন দেখে নিই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 2% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় মোট ভোটারের প্রায় 19,147 জন ভোটার জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ হাত পাখা মার্কায় ভোট দিতে চায়। অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু এই জনমত জরিপ অনুযায়ী বাংলাদেশের খুবই পপুলার একটি রাজনৈতিক দল এবং এই পরিমাণ জনসমর্থন থাকলে এবং বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট করতে পারলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে কিন্তু 5 থেকে 6টি আসন কমপক্ষে পাওয়া সম্ভব হবে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরাও কিন্তু সংসদে যাবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তারপর চলুন দেখে নিই যে খেলাফতে মজলিস এই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেলাফতে মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 1% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় 10,418 জন ভোটার কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা মামুনুল হকের খেলাফতে মজলিসকে ভোট দিতে চায়। অর্থাৎ খেলাফতে মজলিস এই দলটি কিন্তু কওমি মাদ্রাসা ভিত্তিক একটি রাজনৈতিক সংগঠন। সাধারণত কওমি অঙ্গনের বা কওমি ঘরানার মানুষেরাই এই খেলাফতে মজলিসকে ভোট দিয়ে থাকে। তারপর চলুন দেখে নিই যে এনসিপি এই রাজনৈতিক দলটির প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি সমর্থন রয়েছে প্রায় 3,191 জন ভোটারের। এখানকার প্রায় 9,38,572 জন ভোটারের মধ্যে প্রায় 9,300 ভোট পেলে কিন্তু 1% ভোট পাওয়া হয়। সেক্ষেত্রে এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে 1 শতাংশের প্রায় 3 ভাগের 1 ভাগ ভোটার, অর্থাৎ 1 শতাংশের প্রায় 3 ভাগের 1 ভাগ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে এনসিপির পক্ষেও কিন্তু বাংলাদেশের কোনো একটি আসনও খুব একটা ভালো করা সম্ভব নয়। তবে অবশ্যই এনসিপিকে বাংলাদেশের কোনো একটি বৃহৎ রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি বা জামায়াত ইসলামী এরকম কোনো একটি বৃহৎ রাজনৈতিক দলের সাথে জোট করেই তাদেরকে নির্বাচন করতে হবে। না হলে কিন্তু বাংলাদেশের বৃহৎ দলগুলোর সাথে প্রতিযোগিতা করে সবগুলো আসনেই জামানত বাজেয়াপ্ত হবে এই রাজনৈতিক দলটির। অর্থাৎ এনসিপিকে অবশ্যই বাংলাদেশের বৃহৎ কোনো রাজনৈতিক দলের সাথে জোট করতে হবে। তো প্রিয় দর্শক, সবাইকে আবারও একটি রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, এটা অনুরোধ করছি ভীষণ। তারপরে চলুন দেখে নিই যে বাম গণতান্ত্রিক যে দলগুলো রয়েছে এই দলগুলোর প্রতি সমর্থন জানায় বাংলাদেশের কত ভাগ মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্রায় ৪,২২৪ জন ভোটার জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাম রাজনৈতিক দলগুলোকে ভোট দিতে চায়। তো আপনারা জানেন আগামী জাতীয় নির্বাচনে অনেকগুলো জনপ্রিয় বাম রাজনৈতিক দলও কিন্তু অংশ নিচ্ছে, আর এই রাজনৈতিক দলগুলোর প্রতিও কিন্তু প্রায় ৪,২২৪ জন অর্থাৎ প্রায় ১% অর্ধেক মানুষের সমর্থন রয়েছে। অর্থাৎ বাম রাজনৈতিক দলগুলো তাদের প্রতি জনসমর্থন কম থাকলেও কিছুটা জনসমর্থন কিন্তু তাদেরও রয়েছে। তবে এই পরিমাণ জনসমর্থন নিয়ে তাদের পক্ষে বাংলাদেশের একটিও সংসদীয় আসনে জয় পাওয়া সম্ভব নয়। তারপরে চলুন দেখে নিই যে আগামী জাতীয় নির্বাচনে নুরুল হক নূরের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, এই দলটিকে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক নূরের প্রতি সমর্থন দিয়েছে বাংলাদেশের প্রায় ৭,৩২১ জন ভোটার, অর্থাৎ এখানকার প্রায় ৯,৩৮,৫৭২ জন ভোটারের মধ্যে প্রায় ৭,৩২১ জন ভোটার অর্থাৎ প্রায় ১% কাছাকাছি মানুষ কিন্তু নুরুল হক নূরকে ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা গণ অধিকার পরিষদকেই ভোট দিবে। তো এই পরিমাণ সমর্থন নিয়ে নুরুল হক নূরের পক্ষে ২ থেকে ১টি আসনে জয় পাওয়া সম্ভব হতে পারে। বিশেষ করে নুরুল হক নূর এবং রাশেদ খানের সংসদ সদস্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে চলুন দেখে নিই বাংলাদেশ জামায়াত ইসলামী এই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করেছে বাংলাদেশের প্রায় ১৯% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় ১,৭৮,৭৯৮ জন ভোটার কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে চায়। অর্থাৎ ৯,৩৮,৫৭২ জন ভোটারের মধ্যে প্রায় ১,৭৮,৭৯৮ জন ভোটারই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রতি ৫ জন মানুষের মধ্যে একজন মানুষই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করে। অর্থাৎ প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে অনেকটাই জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হচ্ছে দিন দিন, সেটাই কিন্তু আমরা বুঝতে পারি এই নিরপেক্ষ জনমত জরিপটির মাধ্যমে। তারপর চলুন দেখে নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, এই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রায় ২৯% মানুষ রয়েছে যারা আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দলটিকে ভোট দিবে। অর্থাৎ প্রায় ২,৭২,৭৪৯ জন ভোটার আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দিবে বলে জানিয়ে দিয়েছে।
তো আপনারা জানেন এখানে প্রায় 9,38,572 জন ভোটার কিন্তু এই জরিপে অংশ নিয়েছে। অন্যদিকে বাংলাদেশের মোট ভোটার প্রায় 12 কোটি 77 লাখের মতো, অর্থাৎ বাংলাদেশের প্রায় 1% মানুষই কিন্তু এই জনমত জরিপটিতে অংশ নিয়েছে। তাই বাংলাদেশের প্রায় 1% ভোটারের যে মতামত, সেই মতামত অনুযায়ী কিন্তু বিএনপি এখনও বাংলাদেশের 29% মানুষের সমর্থিত একটি রাজনৈতিক দল। অর্থাৎ বর্তমানে বিএনপির রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। বাংলাদেশের একটি বিশাল অংশের মানুষ কিন্তু বিএনপিকে আগামী জাতীয় নির্বাচনে সমর্থন দিবে। আর এই 29% মানুষের সমর্থন নিয়ে বিএনপির পক্ষে কমপক্ষে 80 থেকে 90টি আসন পাওয়া সম্ভব হতে পারে। তারপরে চলুন দেখে নিই যে বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 41% মানুষ। এখানকার প্রায় 9,38,572 জন ভোটারের মধ্যে প্রায় 3,86,973 জন ভোটার এখন পর্যন্ত ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। তো এই 41% জনসমর্থন নিয়ে আওয়ামী লীগের পক্ষে 130 থেকে 140টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। তবে এই 41% মানুষের জনসমর্থন নিয়ে এর বেশি আসনে জয়লাভ করা কখনোই সম্ভব নয় আওয়ামী লীগের পক্ষে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা সেটি আরেকবার চেক করে নিন এবং আমার বিশেষ অনুরোধ, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আগামী জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।